ভাইরে, সাধারণ পুরুষ কলায় যদি বস্তির মাইয়া জুইটা যায়, মাইন্না নেওয়া যায়। বস্তির মাইয়া কওয়া ঠিক হইবে না, এইগুলারে কইতে হইবে 14 বাতারি। যেমন মিন্নি, বর্ষা টর্ষা আরো যত যা আছে, এগুলো সাধারণ পুরুষের কান্দে পড়ছে। কিন্তু এরকম 14 বাতারি একদম সুপারস্টারের কান্দে পড়ছে এবং সুপারস্টারের জিন্দিগিটা শেষ করিয়ে দিছে, এইটা কি মানা যায়? কইতে আছি সালমান শাহের কথা। বেচারা কতটা কপাল খারাপ হইলে নিজে প্রেম করিয়া দুধ কলা খাওয়াইয়া 14 বাতারি ঘরে আনছে। মাইয়া হইল গিয়া 14 বাতারি, মাইয়ার মা হইল গিয়া 28 বাতারি। তো সালমান শাহ এবং তার 14 বাতারির 30 বছরের আগে তামসা দেখিয়া এখন আমি ভয়ে আছি, কারণ এখন তো বর্তমানে আরো ভয়াবহ অবস্থা, বিয়াটা করবো কেমনে আমি? তো আমি এই বিষয়ে আমার বন্ধু ব্যাককল ব্যাপারীর কাছে পরামর্শ চাইতে গেছিলাম। তো আমার বন্ধু ব্যাককল ব্যাপারী আমারে কয়, দেখ বন্ধু, আবু তোহা আদনান সাহেব হুজুরের মতো যদি মানুষ নারী জাতি থেকে রক্ষা না পায়, তুই তো হইলি গিয়া সাধারণ খাজুর, তুই কেমনে রক্ষা পাবি? তো তোর কাছে একটাই অপশন, বিয়া করা পর্যন্ত আল্লাহ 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 করতে থাক। বিয়ার পর যদি মাইয়া ভালো পাইয়া যাস, জিতছস, যদি না পাস, সালমান শাহের পাশে যাইতাছস, কনফার্ম। শালার কাছে গেছিলাম বুদ্ধি চাইতে, শালায় আমার আরো ভয় ঢুকাই দিছে। তো আপনার কাছে বুদ্ধি চাই, কি করা যায়? ভয় ঢুকাইয়েন না, ভালো বুদ্ধি থাকলে দেন, এমনি ভয় অবস্থায় আছি ভাই।